কাস্টমার অ্যাপ্রিসিয়েশন ডে, এই দিনকে সামনে রেখে কোচবিহারের পিকে সাহা অ্যান্ড হসপিটালের সৌজন্যে রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে কোচবিহারের কেশব রোড স্থিত ICICI ব্রাঞ্চের ওপর তলায় তাদের গ্রাহকদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছিলেন। এই শিবিরের মাধ্যমে তারা মূলত বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শে সেই সাথে ব্লাড, বিপি, সুগার টেস্ট সহ একজন মানুষের সুস্বাস্থ্যের জন্য যে সমস্ত টেস্টগুলি দরকার তার সবই আয়োজন করেছিলেন তারা। এছাড়াও প্রয়োজনে ওষুধ দেওয়ারও ব্যবস্থা করা হয়েছিল তাদের পক্ষ থেকে। এই বিষয়ে পিকে সাহা হসপিটালের TPF corporate relationship manager Shekhar Kumar Singh কি বললেন শুনে নেব।
सबसे पहले हम लोग के पास प्रपोजल आया था मानस दा के तरफ से, जो कि रिलायंस निप्पो को रिप्रेजेंट करते हैं। तो उसको हम लोगों ने एनालिसिस करके उसको एक्सेप्ट किया और आज रिलायंस और डॉक्टर पीके शाह के कोलैबोरेशन के साथ आज हम लोग हेल्थ कैंप ऑर्गेनाइज किए हैं।
कितना लोग आया?
इसमें बेनिफिशियरी एक्सपेक्टेड 60 टू 80 है, अभी तक 40 प्लस हुआ है और आशा करते हैं 1 घंटे के अंदर ये टारगेट हम लोग अचीव कर लेंगे।
ये कस्टमर है?
हाँ, इनके कॉर्पोरेट्स भी हैं, कस्टमर भी हैं।
यही
ये एक्चुअली 11 बजे से ऑफिशियली शुरू हुआ था और अभी 3 से 4 बजे तक चलेगा।
आपका नाम बताइए।
मेरा नाम शेखर कुमार सिंह है। मैं डॉक्टर पीके शाह हॉस्पिटल में TP and corporate relationship manager के हिसाब से काम करता हूँ और उसमें जितना भी कैशलेस है सारा मेरे ही देख रेख में होता है और उसके लिए मैं रिस्पॉन्सिबल हूँ।
কি বললেন রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্সের উত্তরবঙ্গ এবং সিকিমের senior territory manager Manas Kumar Roy.
আজকে অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছরই করে থাকি কাস্টমার অ্যাপ্রিসিয়েশনস ডে। আর এই অ্যাপ্রিসিয়েশনস ডেটাকে আমরা অন্যভাবে আজকে এবছর আমরা সেলিব্রেট করলাম, সেটা একটা free health check up ক্যাম্পের মাধ্যমে। আমরা ডক্টর পিকে শাহ হসপিটাল থেকে স্পেশালিস্ট ডক্টররা এসেছিলেন এবং নার্সিং টিম এসেছিলেন। সকাল থেকে শুরু করে আমাদের এখানে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল। সকাল 10টা থেকে আমরা স্টার্ট করেছিলাম আমাদের হেলথ চেক আপ ক্যাম্প, যেখানে নিয়ার অ্যাবাউট 80+ রেজিস্ট্রেশন হয়ে গেছে। বিকেল 4টে অবধি আমাদের হেলথ চেক আপ ক্যাম্প চললো এবং তাতে আমরা প্রত্যেকটা কাস্টমারের হেলথ চেক আপের মধ্যে আমরা যেটা করিয়েছি, বিপি টেস্ট, থাইরয়েড টেস্ট এবং সমস্ত রকম মেডিকেল এক্সামিনেশন, ডক্টর কনসালটেশন এবং আমরা যতটা পেরেছি এবং আমরা চেষ্টাও করেছি তাদেরকে যাতে আমরা মেডিসিনটাও প্রোভাইড করতে পারি। এর সাথে সাথে আমরা অ্যাপ্রিসিয়েশন ডেতে কাস্টমারদের আমরা টোকেন অফ লাভ, মিনস একটা মোমেন্টো তাদের হাতে তুলে দিয়েছি। তা এই করার পেছনে একটাই কারণ আমাদের, সেটা হচ্ছে যে কাস্টমাররা পলিসি নেয় ঠিকই আমাদের থেকে, বাট কাস্টমাররা ব্রাঞ্চে খুব কম আসে এবং কাস্টমারের সাথে ব্রাঞ্চের যে কমিউনিকেশনটা সেটা খুব কম হয় এবং তাতে করে কাস্টমারদের মনে কি যেটা হয় সেটা হচ্ছে কি রং কনসেপশন চলে যায়। তো আমরা কাস্টমারদের ব্রাঞ্চে ডেকেছি because they are part of our family. আর তারা এসছেন এবং তারাও খুব খুশি যে ওরা জানতে পারছে অ্যাকচুয়াল কী, তারা কোথায় ইনভেস্ট করছে বা হেলথ ইন্স্যুরেন্স কেন দরকার বা লাইফ ইন্স্যুরেন্স কেন দরকার, ইন্স্যুরেন্স জিনিসটা কনসেপ্টটা কী, সেটা তারা আজকে এসে অনেকটা জানতে পেরেছে অ্যাওয়ারনেস ক্যাম্পের মধ্যে দিয়ে।
এর সাথে হচ্ছে গিয়ে আমরা চাইছি প্রত্যেকটা মানুষের মানে ইন্স্যুরেন্সটা দরকার, সেই জিনিসটাকে আমরা যেন মানুষের কাছে পৌঁছে দিতে পারি। Because দেখুন, ইন্স্যুরেন্স মানুষ তখন বোঝে যখন আর তখন তার করার সময় থাকে না, তখন গিয়ে বোঝে আমার ইন্স্যুরেন্সটা করলে খুব বেটার হতো। তো আমরা এখন থেকে এই অ্যাওয়ারনেস ক্যাম্প করছি যাতে করে প্রত্যেকটা মানুষ ইন্স্যুরেন্স সম্পর্কে সচেতন হন, ইন্স্যুরেন্সটা নেয়। দেখুন, ইনভেস্টমেন্ট টুলস প্রচুর রয়েছে, ব্যাংক, পোস্ট অফিস এবং অনেক রকমের আজকের দিনে রয়েছে, বাট সেখানকার থেকে ইন্স্যুরেন্সটা একটু ডিফারেন্ট কেন যে এখানে প্রোটেকশনটা আমরা সাথে সাথে পেয়ে যাই। তো আজকে আমাদের একটাই উদ্দেশ্য ছিল কাস্টমারদের ব্রাঞ্চমুখী করা, কাস্টমাররা আমাদের সাথে এসে তাদের মনের কথা খুলে বলুক, কেন আমরা ইন্স্যুরেন্সটা করব, কোন ইন্স্যুরেন্স প্রোডাক্টটা তার জন্য এই বয়সে এসে ভালো হবে, আর সাথে সাথে তারা এখন সুস্থ কতটা আছে না আছে সেই এক্সামিনেশনটা আমরা করিয়েছি। তাতে কি হবে, তারা যদি সুস্থ থাকে তাহলে আমার মনে হয় যে আমরা তাদেরকে আরও বেশি বেটার সার্ভিস দিতে পারবো। তারা যদি হ্যাপি হয়, তারা আমাদের সাথে সাথে ওরাও কিন্তু মানুষকে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংটা করতে পারবে। তো এই আমাদের উদ্দেশ্য নিয়ে আমরা শুরু করেছি।
আচ্ছা, কতটা সাফল্য পেলেন মনে হচ্ছে আজকে এই প্রোগ্রাম?
অ্যাকচুয়ালি দেখুন, আমাদের তো প্রচুর কাস্টমার রয়েছে কোচবিহার ব্রাঞ্চে, তো আমরা তো প্রত্যেককে এই মুহূর্তে একসাথে ডেকে নিতে পারিনি। আমরা তবুও 100 জন কাস্টমারের মতো এক্সপেক্ট করে আমরা ইনভাইটেশন কার্ড পাঠিয়েছিলাম। তো তার মধ্যে মোটামুটি 80-র উপর কাস্টমার এসছেন এবং এখনও অনেকেই আসবেন, এখনও ফোন করেছে, হয়তো বা কেউ সন্ধ্যায় আসবেন বা একটু পরে আসবেন। তো আমরা মোটামুটি সাকসেস 100% বলতে পারি, 100 ফুল সাকসেস আমরা পেয়েছি।
আগামী দিনে কি মনে হয় এই ধরনের প্রোগ্রাম আপনারা আরও চালাবেন?
অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা ব্রাঞ্চে করব এটা ভাবছি এখন। অ্যাকচুয়ালি আমি টোটাল নর্থ বেঙ্গল অ্যান্ড সিকিম দেখি, তো আমার যতগুলো ব্রাঞ্চ আমার আন্ডারে রয়েছে, আমি চাইছি যে প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেকটা কাস্টমারদের ডেকে এই ক্যাম্পেনিংটা করব। ইভেন ডক্টর পিকে শাহ হসপিটালের সাথে আমরা কথা বললাম, ওনারা আমাদের সাথে এগ্রি। নেক্সট মান্থে আমরা একটা প্রোগ্রাম করতে চাইছি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে জয়গাতে বা এরকম কোনো একটা লোকেশানে, যেটা ওপেন ফোরামে করব আমরা, এবং প্রত্যেক মোটামুটি 200 থেকে 300 পেশেন্টকে আমরা সমস্ত রকম সার্ভিস দেবো এবং অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংটা আমরা করবো, ইন্স্যুরেন্স অ্যাওয়ারনেসটা।
আচ্ছা, লাস্ট একটা কথা, যে কোন ধরনের এখানে হেলথ চেক আপ হয়েছে আজকে?
আজকে এখানে আমরা মেনলি ডক্টর কনসালটেশন, সাথে হচ্ছে গিয়ে ডায়াবেটিস চেক হয়েছে, এখানে আপনার ব্লাড টেস্ট হয়েছে, এখানে আপনার বিপি চেক হয়েছে, এখানে হাইট ওয়েট মানে বিএমআই চেক থেকে শুরু করে একটা লোক সুস্থ থাকতে গেলে যেরকম থাকতে হয়। ইভেন আমরা এরকমও করেছি যে আজকে এখানে যারা এক্সাম করেছে, এক্সামিনেশন করার পর তাদের যদি বেটার কোনো আরও ট্রিটমেন্টের দরকার পড়ে, তো সেখানে তারা ডিসকাউন্টের মাধ্যমে তারা পিকে শাহ হসপিটাল থেকেও সেই ফার্দার ট্রিটমেন্টটাও নিতে পারবে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মানস কুমার রয়। আমি অ্যাজ এ রিলায়েন্স নিপ্পন লাইফ ইন্স্যুরেন্সে নর্থ বেঙ্গল অ্যান্ড সিকিমটা দেখছি as a senior territory manager, বা আমি অ্যাজ এ এরিয়া ম্যানেজারও বলতে পারেন। তো আমি টোটাল এখানে 9খানা ব্রাঞ্চ এখন দেখছি।
Bureau news, ABN 24x7।